আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। এই আজকের এই নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। এটা আসলে এই সবার জন্য খুবই প্রত্যাশিত একটা ভিডিও, কৈ এবং শিং মাছের খাদ্য তালিকা। এটা অনেক ভাই কোয়েশ্চেন করেছেন ভাই একটা কৈ এবং শিং মাছের খাদ্য তালিকা নিয়ে একটা ভিডিও তৈরি করতে, মূলত ওদের জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এই অনেকটা সরিষার দানার মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 mm বাসমান ফিট, 1 mm বাসমান ফিট। আমি বর্তমানে এই খাবারটাই আমার রানিং 1 mm বাসমান ফিট। এর আগে আমি যে খাবারটা প্রথমে শুরু করেছিলাম ওটা ছিল 0.5 mm দানাদার বাসমান ফিট। এই 1 mm এবং 0.5 mm দুটো বাসমান ফিট, এর মধ্যে তেমন কোনো সাইজের ক্ষেত্রে পার্থক্য নেই আমি যেটা দেখেছি। তবে প্রোটিনের ক্ষেত্রে যথেষ্ট পার্সেন্টেজ একটা পার্থক্য আছে। যেটা 0.5 mm ওইটা হচ্ছে 35% প্লাস প্রোটিন, আর যেটা 1 mm ওইটা 32 থেকে 33-4 ওইরকম পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন। আমি যে কোম্পানির খাবারটা দিই এটা হচ্ছে নারিশ কোম্পানি, এটা বাসমান ফিট, এটা হচ্ছে নার্সারি 1.5 mm। এটা আমি আগেও বলে আসার চেষ্টা করেছি, আপনারা কোনো অবস্থাতেই পাউডার ফিড দিয়ে আপনাদের মাছ চাষটা শুরু করবেন না। পাউডার ফিডটা অনেক অনেক সমস্যা। আপনারা ওই পাউডার ফিড দেওয়া মাত্রই দেখবেন যে ওই 50% মাছ খাবে, বাকি 50% দেখবেন যে পানি চুষে একদম ট্যাঙ্কের তলায় কিংবা পুকুরের নিচে বসে একটা অ্যামোনিয়া টক্সিসিটি সৃষ্টি করবে। হ্যাঁ, আর এটা হচ্ছে 1 mm, আমি একদম দেখাচ্ছি, আপনারা দেখবেন 1 mm, এটা হচ্ছে নার্সারি 2। আমি এই এর মধ্যে সীমাবদ্ধ এখন, কারণ যেহেতু শীতকাল, কারণ এই শীতকালের মধ্যে মাছ খেতে চাই না, খাবার খাই কম, এবং এই কম যেহেতু খাবে আপনাকে এই কম খাবারটা যাতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ হয়, কারণ যেহেতু যতই খাবারের সাইজটা বাড়বে 0.5 থেকে 1 mm, 1.5 mm, 2 mm, ততই প্রোটিন পার্সেন্টেজটা কমতেই থাকবে। তো সুতরাং আমি 1 mm এর মধ্যে রেখেছি, কারণ যেহেতু শীতকাল। হ্যাঁ, ওই আর হাতে এটা হচ্ছে আমার একটা টিএসপি, আর এটাও দেখানোর চেষ্টা করতেছি এই জন্য, কারণ এটা যেহেতু এখন আমার মাছের সাইজ প্রায় 18-20 কেজি, এখানে যে কোনো সময় আমার অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে যায়, আমি এর জন্য হাতের নাগালে রেখেছি টিএসপিটা। টিএসপিটা কিন্তু খুব দারুণ একটা কাজ করে। আপনি যখন অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে যায়, অর্থাৎ যখন দুর্গন্ধ হয়ে যায়, পানি লালচে হয়ে যায়, আপনি টিএসপি যখন একটা গুলিয়ে ওই টিএসপির সলিউশনটা যখন আপনি ট্যাঙ্কে দিয়ে অক্সিজেন প্লান্ট রান করবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, আমি এটা হচ্ছে ভিটামিন সি, অনেক সব কিছু আমি রেখেছি আসলে। হ্যাঁ, কারণ যেহেতু আপনি এখানে মাছ চাষ করতে আসছেন, এখানে আপনাকে প্রপার ট্রিটমেন্ট আসলে আপনাকে জানতে হবে। হ্যাঁ, আমি আগে বলার চেষ্টা করেছি, এই 0.5 mm দানাদার খাবার দিয়ে আপনাদের মাছ চাষটা শুরু করতে হবে। এটা আপনার শৈল মাছ বলেন, কৈ মাছ বলেন, ট্যাংরা বলেন, সব মাছের ক্ষেত্রে কোনো অবস্থাতেই আপনি পাউডার ফিড দিয়ে খাবারটা মাছ চাষ শুরু করতে পারবেন না। 0.5-এর পরে এই 0.5টা যেহেতু উচ্চ প্রোটিন সমৃদ্ধ, আপনি মিনিমাম আপনাকে এক মাস এটা রান করতে হবে। আর এক মাসের পরে আপনি তারপর 1 mm, তারপরে হারভেস্টের আগে 1.5 mm আপনি শুরু করতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটি যে একটা ভাসমান ফিড, তার প্র্যাকটিক্যাল। হ্যাঁ, এই যদি ডুবন্ত হলে এটা দেওয়া মাত্রই ডুবে যেত, এটা কি বলবো। আর কই মাছের ক্ষেত্রে আর আপনি যেটা রাখতে পারেন 0.5 mmটা এক মাস, তারপরে আপনি আস্তে আস্তে অ্যাজোলা, আমি আমার অনেক ভিডিও আছে মাছের খাদ্য হিসেবে অ্যাজোলা, আপনারা দেখে নেবেন। অ্যাজোলা আমি দেওয়ার চেষ্টা করেছি, এখন স্টিল আমি অ্যাজোলা দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন মাছ খুব চমৎকার খাবার খাচ্ছে, একদম লাইভ ভিডিও এখানে, এই লাইভ না সরি, এই দেখতে পাচ্ছেন আপনারা মাছ যে খাবারের দৃশ্য। হ্যাঁ, এখন একটা কঠিন সময় আমরা পার করেছি শীতকালটা, শীতকালের পরে এখন মাছ চমৎকার খাবার খাচ্ছে, মাছের গ্রোথও যথেষ্ট ভালো। ওই আমি আর এখানে আহামরি কোনো কিছুই নেই। আপনি এই খাবারের খরচটা কমানোর জন্য কৈ মাছের ক্ষেত্রে এক মাসের পর থেকে আপনি 4 কেজি 5 কেজি অনায়াসে আপনি অ্যাজোলা ইউজ করবেন। আমার মনে হচ্ছে অলরেডি আমি এই বিগত 3 মাসে আমার 200-300 কেজির উপর আমি অ্যাজোলা মাছকে দিয়েছি অ্যাজোলা, কারণ এখন দেখা যাচ্ছে না এই জন্য, ওই কারণ অ্যাজোলা এত প্রোটিন সমৃদ্ধ, কারণ দেয়া মাত্রই মাছকে শেষ করে ফেলে। কিন্তু আমার মধ্যে এই আমার ট্যাঙ্কের ছড়িয়ে ছিটিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কচুরি ফেনা আছে, এটা আপনারা অবশ্যই অবশ্যই দেবেন। এই কচুরি ফেনা একটা ফিল্টারিং হিসেবে কাজ করে। আর সাথে আমি অনেক সময় দেখেছি আপনার যখন মনে করেন মাছ খেতে চাচ্ছে কিন্তু ট্যাঙ্কে খাবার নেই, অনেক সময় এই কচুরি পানার যেগুলো ডাল পালা এগুলো কিন্তু মাছ খুব চমৎকার করে খায়, আমি দেখেছি সেটা। আর কৈ মাছের ক্ষেত্রে আপনি 1.5 mm এমনকি 2 mm খাবারও আপনি যেতে পারেন। 2 mm অর্থ হচ্ছে একটু প্রোটিনের পার্সেন্টেজটা কম, কিন্তু শিং মাছের ক্ষেত্রে আপনাকে অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আপনাকে সর্বোচ্চ আমি বলবো যদি আপনি 4 থেকে 5 মাসের মধ্যে যদি একটা আপনার পুরো মাছটা এই মার্কেটে নিয়ে যেতে চান, আপনাকে 1 mm এর মধ্যে আপনাকে সীমাবদ্ধ রাখতে হবে। কারণ শিং মাছটা যেমন দামি মাছ এবং খুবই সেন্সিটিভ, এবং আপনাকে এই শিং মাছটা যদি বড় করতে চান আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আপনি কৈ মাছটা অ্যাজোলা, হাতে বানানো খাবার, কিংবা এমনকি বাত, যেটা আমরা বলি বাত, অবশিষ্ট যেগুলো বাত আমাদের থেকে যায়, ওই বাত দিলে কিন্তু আপনার কৈ মাছ কে শেষ করবে, এমনকি আটার কুড়া। কিন্তু ওই শিং মাছের ক্ষেত্রে কিন্তু আপনি এত সহজে পারবেন না। আপনাকে শিং মাছের ক্ষেত্রে 0.5 mm দানাদার ফিট, তারপরে ওই এর বাইরে 1 mm, যদি আপনি 2 mm এর দিকে যান, অর্থাৎ প্রোটিন পরিমাণটা কমে গেলে আপনার সময় লাগবে বেশি। তো এই জন্য আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবারের দিকে যেতে হবে। আমি বলবো ভাই, এখানে ট্যাঙ্কে মাছ চাষটা খুবই সহজ একটা মাছ চাষ। এই যারা খালি জায়গা আছে আপনারা অনায়াসে এই জগতে আসতে পারেন। এই আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক সহযোগিতা আমি দিয়ে যাবো ইনশাল্লাহ। এখানে শীতকাল বলেন, এই তারপর বর্ষাকাল বলেন, এখানে সারা বছর এখানে মাছ চাষ হয়। এখানে পুরো কন্ট্রোলটা আপনি যখন সিস্টেমটা জেনে যাবেন, পুরো কন্ট্রোলটা একদম আপনার হাতের মধ্যেই। এই কী করলে কি করতে হবে, কারণ শীতকালে বলতে গেলে এই এখন সবাই মাছ চাষ বন্ধ করে দিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ শীত পরবর্তী আমার কৈ মাছের যে একটা রোগ বলে যে জেলি রোগ কিংবা ড্রপসি শিং মাছের, আল্লাহর রহমতে এইসব রোগ আমি চোখও দেখিনি এখনো। আমার অনায়াসে এখন 12, 13, 14 কিন্তু মাছ কেজিতে চলে এসেছে। কারণ এর জন্য আমি মাল্টিভিটামিন অ্যাড করেছি, ভিটামিন সি অ্যাড করেছি, এই পানি পরিবর্তন করেছি, তারপর আমি সাপ্তাহিক লবণের পরিমাণ লবণ দিয়েছি, তারপর চুন দিয়েছি। আসলে আর যেটা পিএইচটা আমি 6.5 to 8.5 এর মধ্যে রাখার চেষ্টা করেছি। আপনারা এই ট্যাঙ্কে যদি মাছ চাষে লাভবান হতে চান, তাহলে আপনি এই তেলাপিয়া, তারপরে ওই পাঙ্গাস, রুই, কাতলা এসব দিয়ে আপনি কখনোই পারবেন না। আপনাকে কই, তারপর শিং, ট্যাংরা, শৈল মাছ এর মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, এটা আমি কি বলবো, ওই আশা করে বুঝতে পারছেন খাদ্য তালিকা। আর এর মধ্যে আমি দেখতে পাচ্ছেন ওই টিএসপি, আমার মনে হচ্ছে পানি একটু লালছে, অর্থাৎ অ্যামোনিয়া পরিমাণটা শুরু হচ্ছে। আমি এর মধ্যেই টিএসপিটা আমি পানির মধ্যেই ভিজিয়ে রাখার চেষ্টা করতেছি। 30 মিনিটের মধ্যে যখন পুরো টিএসপিটা যখন গলে যাবে, একদম ভিজে নরম হয়ে যাবে, তখন আমি একদম এই সলিউশনটা আমি যখন ট্যাঙ্কে দেব, দেখবেন যে এরপর যখন অক্সিজেন প্লান্ট আপনি রান করবেন, অনায়াসে আপনার অ্যামোনিয়ার টক্সিসিটি পুরোটাই আপনার নিয়ন্ত্রণে। তো সুতরাং এই ট্যাঙ্কে মাছ চাষের জন্য আপনাকে কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। এর থেকে আমি বলি বা সহজ কোনো ব্যবসা হতে পারে না। এই আপনার আগের ভিডিওটা দেখেছেন আমার 18-20 কেজি, এখন আমি সামনের ভিডিও দেখবেন আমি কিভাবে আরও মাছটাকে 12-13টা কেজিতে নিয়ে এসেছি এবং কীভাবে রোগমুক্ত আমার মাছ চাষ আমি করি। এই সর্বাত্মক সহযোগিতা আমি দিয়ে যাব। আপনারা এই ব্যবসা করতে পারেন অনায়াসে। ধন্যবাদ সকলকে।